মা বোনদেরকে আল্লাহ তালা কিছু হুকুম করছে কিনা হ্যাঁ করছে কিনা করছে মা বোনদের অন্যতম একটা বিধানের নাম হলো শরীর এই পর্দা করা বলেন কি পর্দা করা বলেন চেহারা সহ শরীর পর্দা করা সবাই বলেন সুরা আহজাবের উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাবিয়ু কুল্লি আজওয়াজিকা وبناتك ونساء المؤمنين يُدْنِينَ عليهن من جلابيبهن ذلك أَدْنَى ان يعرفن فلا يؤذين وكان الله غفورا رحيما الله ولن هينو به ابن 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 মুমিনদের নারীদেরকে আপনি বলেন তারা যেন তাদের চাদরের উদাংশ দিয়ে তারা নিজেদেরকে আবৃত করে তারা যেন চাদরের উদাংশ নিজেদের উপর তারা ছেড়ে রাখে তারা এইভাবে নিজেদের উপর যেন চাদরের কেউ ধ্বংসটা এইভাবে ছেড়ে দেয় এমন আমার কথা আপনারা বলতে পারেন হুজুর এইভাবে যে ছেড়ে দেয় আপনি এটা কই পেছেন হইতে পারে বিষয়টা যে এইভাবে ছেড়ে দিবে রইসুল মুফাসসিরিন সম্রাট ইবনে আব্বাস এই আয়াতের ব্যাখ্যা করেছেন যে এই আয়াত দ্বারা উদ্দেশ্য হলো কোন নারী যখন ঘর থেকে বাহিরে যাবে তখন তিনি তার মাথার উপর থেকে আলাদা একটা কাপড় তার চেহারার উপর ফেলে দিয়ে চেহারা সহ পর্দা করে সে বাহিরে যাবে আল্লাহ এই আয়াত দ্বারা এটা বুঝিয়েছিস মনে রাখবেন নারীরা চেহারা ডাকতে হবে এটা সারা দুনিয়ার আলেমদের একটা মীমাংসিত সিদ্ধান্ত কি সিদ্ধান্ত এটা মীমাংসিত সিদ্ধান্ত এই মাসালায় অন্য কিছু করার চেষ্টা করবেন না এটা মীমাংসিত সিদ্ধান্ত সারা পৃথিবীর ওলামায় চেহারা ডাকতে হবে শুনে আহজামের তিপ্পান্ন নম্বরটা একটু শোনেন শুনলে বুঝবেন টাকা নামার দিকে অনুবাদটা করার পর আমার দিকে তাকাবে নামলা বলেন ওয়াইদা আলতুমু হুন্না মাতা আনফাস আলু হুন্না মির ও সাহাবিরা নবীর বিবিদের কাছে যখন তোমরা কোনো প্রয়োজনীয় জিনিস চাইবা পর্দার আড়াল থেকে চাইবা পর্দার এপাশ থেকে আল্লাহ তালা চাইতে বলছে এখন বলেন পর্দার উপাশে আম্মা জানদের শরীরটা আর মুখটা বাইরে আল্লাহ বললেন তোমরা যখন নবীর বিবিদের কাছে কিছু চাইবা পর্দার আড়াল থেকে চাইবা এখন আপনাদের কাছে পর্দার আড়াল কোনটাকে বলে আম্মা জানা পর্দার উপাশে আর চেহারাটা বাইরে আল্লাহ স্পষ্ট বললেন কিছু চাইবা তো পর্দার এপাশ থেকে তোমরা চাইবা। কেন চাইবা এটা তোমাদের এবং তাদের অন্তরের পবিত্রতার কারণ পর্দা করা তোমাদেরও পবিত্রতা নারীদেরও পবিত্রতা সুরায় নূরের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন

আর তারা যেন তাদের সৌন্দর্যতা প্রদর্শন না করে তাদের আবরণ প্রদর্শন না করে তবে এমনি যা প্রকাশ পেয়ে যায় সেটা ভিন্ন কথা ইচ্ছা করে যেন তাদের সৌন্দর্য প্রদর্শন না করে এখন বলতে পারেন হুজুর এমনি প্রকাশ পায় কোনটা আবদুল্লাহ ব্যাখ্যা করেছেন এমনি নারীদের প্রকাশ পায় হলো পর্দার নিচে তারা যে কাপড় পরে সুন্দর এই কাপড়টাও যেন তারা প্রদর্শন না করে এটার যদি কিছু অংশ দেখা যায় আল্লাহ তাদের সৌন্দর্যটা যা দেখা যায় দেখা যায় তারা কাপড় কাপড় নারীদের ভিতরে শরীরে যে কাপড় থাকবে এই সৌন্দর্য দ্বারা উদ্দেশ্য আবদুল্লাহ মাসুদ বলেন তারা যে পর্দা করবে বোরকা পরবে এটার নিচে তারা একটা সুন্দর কাপড় পরতে পারে এই কাপড়টা যেন দেখাও না যায় তবে কিছু অংশ যদি দেখা যায় এটা আল্লাহ মাফ করবেন এই আয়াতে অনেকে বলতে চায় যে কিছু অংশ দ্বারা চেহারা উদ্দেশ্য না আব্দুল্লে মুসুল দিয়া আল্লাহ তালা বলেন এখানে যা এমনি প্রকাশ পায় দ্বারা উদ্দেশ্য হলো পর্দা করার পরেও তাদের যে সুন্দর কাপড় আছে এর কিছু অংশ যদি অনেক সময় বের হয়ে যায় এটা মাফ করা হবে এটা আল্লাহ তালা এটার কারণে তাদেরকে গুনা দিবে না তাহলে কি শিখলাম তারা তাদের সৌন্দর্যতা প্রদর্শন করবে না এমন কি তাদের শরীরে যে সুন্দর পোশাক থাকবে এটাও তারা প্রদর্শন করবে না তবে যা প্রকাশ পেয়ে যায় অনিচ্ছায় এটা আল্লাহ মাফ করে দিবেন আল্লাহ বুঝার তৌফিক দান করেন সুরায় নুরের একত্রিশ নম্বর আয়াতের পরের অংশে আল্লাহ বলেন ওয়াল্লিয়াদ রিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না নারীরা যেন তাদের ওরনা, তাদের কাপড়ের অতিরিক্ত অংশটা আলাজউ বিহিন্না তাদের ধরিবা দেশে তাদের শরীরে তারা যেন এই অরনাটা রেখে দেয় এই আয়াতের ব্যাখ্যা আম্মা জানাইসা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন বুহারির বর্ণনা ইয়ারহামুল্লাহু নিসা আল-মুহাজিরাতিল প্রথম যুগের হিজরতকারী নারীদের উপর আল্লাহ রহম করেন আল্লাহ দয়া করেন এই আয়াত নাজিল হওয়ার পর বাজারে গিয়ে অতিরিক্ত কাপড় কিনতে সময় লাগবে বাজারেও তারা যায় নাই নগদ কাপড় ছিঁড়া এরপর তারা তাদের মুখ ঢাকা শুরু করছে নারীরা যেন তাদের ওরনা তাদের কাপড়ের অতিরিক্ত অংশটা তাদের মাথার উপর থেকে চেহারা আর তাদের গ্রীবাদেশ তাদের শরীরের উপর যেন তারা এটা ফেলে দেয় আয়েশা আম্মাদি ফরাদি আল্লাহ তালা বলেন এই আয়াত নাজিল হওয়ার পর প্রথম যুগের হিজরত নারীরা তো তারা আলাদা পর্দা কিনতে এখন বাজারে যেতে হবে তো বাজারে যেতে হলেও তো পর্দা করতে হবে নগদ কাপড় ছিঁড়ছে ছিঁড়ার পর এই ছেঁড়া অংশ দ্বারা তারা পর্দা করা শুরু করে এই কোরআনের আয়াতের উপর আমল করা শুরু করে দিচ্ছে এই জন্য মা বোনরা যারা এখনো চেহারা আমরা ঢাকতে পারি না আমরা দোয়া করব তারা ইনশাল্লাহ চিড়ি চেহারাও ঢাকা শুরু করবে কিন্তু একটা মীমাংসিত মাসালা এটা সারা পৃথিবীর বড় বড় লামা একরাম যারা মাজহাব মানে এবং যারা লামাঝাবি যারা মাঝহাব মানে না তার বড় বড় আলেমদের ফতুয়া হলো চেহারা পর্দা এটা পর্দার অন্তর্ভুক্ত এটা ঢাকতে হবে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন সহি বুখারির বর্ণনা আম্মা যান আয়সা সিদ্দিকার দিয়ে আল্লাহ আনহার হার হারায় গেছে লম্বা আলোচনা মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল আম্মা জানের উপর এক সাহাবি তার নাম সফওয়ান সর্বশেষ তিনি রয়ে গেলেন তিনি হঠাৎ দেখে দূর থেকে একজন নারী এই জাতীয় কাউকে দেখা যায় আম্মাজান বলেন সফওয়ান আমাকে দেখার পর আমার কাছে আস আসার পর দেখে আমি ঘুমায় রইস সফওয়ান আমাকে দেখে শুধু এতুটুকু বলস ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন সফওয়ান আমাকে দেখে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা বলেছে প্রিয় মুসলমান ভাইরা আপনাদের মাথায় প্রশ্ন জাগবে এখন হুজুর তিনি যে আম্মাজান এটা সফওয়ান رضی আল্লাহ তাআলা কিভাবে চিনলেন আম্মাজান তো বর্দা করার কথা তাহলে আম্মাজানকে দেখে কিভাবে চিনলেন এটা আম্মাজান আম্মাজান জানতেন এই জাতীয় কিছু প্রশ্ন আপনারা উঠাবেন তাই ওই হাদিসে আম্মাজান জবাব দিয়ে দিয়েছে শোনো সফওয়ান যে আমারে দেখে চিনছে আমি আয়েশা এটা কিভাবে চিনছে জানো ওয়াকদ ইয়ারানি ক্বাবলা আইয়ুদ্রাল হিজাব পর্দার বিধান নাজিল ফরজ হওয়ার আগে সফন আমাকে দেখেছিল তাই আমাকে দেখেই চিনতে পারছে আমি আয়সা তোমরা মনে করি না পর্দার বিধান নাজিলের পর সফন আমাকে দেখে চিনছে আয়সা এমন না পর্দার বিধান নাজিলের আগে সফন আমাকে দেখেছিল তখন থেকে জানে আমি আয়সা এখন তো পর্দা ফরজ এই জন্য এখন সফন দেখা মাত্রই চিনে ফেলছে এটা আয়সা এবার আপনাদের মাথায় আরেকটা প্রশ্ন এসে গেছে হুজুর তাহলে আম্মাজান কি পর্দা করে নাই হযরত সফফানকে দেখা যে আম্মাজান বলেন খম্মার তুওয়াজহি বিল আমি সফওয়ানকে দেখা মাত্রই আমার চেহারা পর্দা দ্বারা তাড়াতাড়ি ঢেকে ফেললাম তাহলে বলেন চেহারা সহ না চেহারা ছাড়া চেহারা সহ বর্দা সুরে আজাব উনষাট নম্বর আয়াত সুরে আজাব তিপ্পান্ন নম্বর আয়াত সুরে নূরের একত্রিশ নম্বর আয়াত সই বুহারির বন্দনা আমাদের আয়সা সিদ্দিক আল্লাহ তালাও বললেন আমি আমার চেহারা কাপড় ধারা ডাকলাম পর্দা ধারা ঢাকলাম। আল্লাহ আমাদের মা বোনদেরকে আল্লাহর এই বিধানটার সামনে পরিপূর্ণ রূপে আত্মসমর্পণ করার তৌফিক দান করেন সুরে নূরের একত্রিশ নম্বর আয়াতের আরেকটি অংশ শোনেন আল্লাহ বলেন লা আবদেরীব নাবি আর জুলি হিম নালীয় লামা মায়ু নারীরা যেন রাস্তায় হাঁটার সময় সজরে পা নিক্ষেপ না করে। নারীরা রাস্তায় হাঁটার সময় যেন তাড়াতাড়ি সহজরে পান নিক্ষেপ না করে তার সৌন্দর্যতা প্রদর্শন করার উদ্দেশ্যে কোন পুরুষকে আকৃষ্ট করার জন্য কোন নারী যেন নিক্ষেপ না করে প্রিয় নারীর হাঁটাটা যদি পর্দা হয় তাহলে নারীর চেহারা কতটুকু পর্দা হতে পারে সেটা বলে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন নবীজি ইন্তেকাল করলেন নবীর দেহ মুবারক আয়েশা সিদ্ধি করা আল্লাহ তাল্লাহ ঘরে আসে নবীজির সব স্ত্রীরা তার দেহের পাশে বসা আবু বকর সিদ্দিক রদি আল্লাহুতাল আহ্ন আসলেন আসার পর ঘরের সামনে দাঁড়িয়ে অনুমতি চাইলেন ঘরে ঢুকার জন্য বলেন তো আমশা আয়েশা সম্পর্কে আবু বকর সিদ্দিকের কি হয় কন্যা কন্যার কাছে অনুমতি চাইতেছে আমি ঘরে ঢুকবো কিনা আয়সা সিদ্দিক রদি আল্লাহ আনহা এই ঘরে ঢুকবে কিনা কেন অনুমতি চাইলেন আবু বকর সিদ্দিক নবীর অস্তিরীরা সেখানে ছিলেন আবু বকর সিদ্দিক প্রবেশ করার আগে নবীজির বিবিগণ পর্দার আড়ালে চলে গেলেন আম্মাজান পর্দার এ থাকলেন খুব ভালো করে বুঝবেন একটা ঘর ঘরের মধ্যে নবীর দেহ মুবারক ওই ঘরে নবীর সব বিবিরা আছে আম্মাজান আয়েশা সিদ্দিক আর ঘরে নবীর দেহ মুবারক ইনতেকালের পর আবু বকর সিদ্দিক প্রবেশ করার আগে সব স্ত্রীরা পর্দার উপাশে চলে গেলেন আম্মাজান পর্দার এপাশে রয়ে গেলেন কেন আকল খাটান আম্মাজান সম্পর্কে আবু বকর সিদ্দিকের কন্যা তাই আম্মাজানের পর্দার প্রয়োজন নাই অন্যান্য স্ত্রী নবীর যারা আছে তাদের পর্দার প্রয়োজন তাই আবু বকর সিদ্দিক হদি আল্লাহ ঘরে প্রবেশ করার আগে ওই মুহূর্তেও আমরা পর্দার উপাশে গিয়ে আবু বকর পর্দার বিধান রক্ষা করছে তাহলে এই কথাটার সামনে আত্মসমর্পণ করা চেহারা ঢাকতে হবে চেহারা সহ পর্দা এখনো যদি আপনারা কেউ না ঢেকে থাকেন আমরা দোয়া করবো আপনি তাড়াতাড়ি ইনশাল্লাহ চেহারা ঢাকবেন ভবিষ্যতে আপনি চেহারাও পর্দার অন্তর্ভুক্ত করে নেবেন আমরা দোয়া করি আল্লাহ তৌফিক দান করেন ইসলামে পরিপূর্ণ আছি কিনা কয়ালামত এক নাম্বার আত্মসমর্পণ এই গেল আত্মসমর্পণের কথা দুই নাম্বার ইখলাস কাকে বলে আল্লাহর জন্য কোন আমল করা এটাকে বলে ইখলাস প্রচুর মানুষ আছেন এইখানে দুইটা শব্দ আমার সাথে শিখেন আপনারা সবাই আরো দশজন এই দুইটা শব্দ শিখাবেন বলেন খাটি বিশুদ্ধ আল্লাহর জন্য আমল করলে সেই আমলকে খাঁটি আমল বলে নবীজির তরিকা অনুযায়ী করলে সেই আমলকে বিশুদ্ধ আমল বলে কোনো আমল যদি ইখলাসের সাথে এবং নবীর তরিকা অনুযায়ী হয় সেই আমলকে খাঁটি এবং বিশুদ্ধ আমল বলে কোন আমল যদি খাঁটি এবং বিশুদ্ধ হয় ওই আমলটা সাথে সাথে আল্লাহ কবুল করে নেন আজকে থেকে যত আমল করবেন চিন্তা করবেন আমার আমল খাঁটি হতে হবে বিশুদ্ধ হতে হবে খাঁটি হতে হবে বিশুদ্ধ হতে হবে তাহলে আল্লাহ কবুল করবেন নাসায়ির বর্ণনা চল্লিশ নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নাল্লাহা লা ইকবুলু বিল ইল্লামা ইল্লা মা আল্লাহ ততক্ষণ বান্দার কোনো আমল কবুল করেন না যতক্ষণ আমলটা ইখলাসের সাথে না করা হয় ততক্ষণ আল্লাহ আমল কবুল করেন না এই হলো ইসলামে প্রবেশ করেছি কিনা দুই আলামত সব সাথে করা তিন আলামত বিশুদ্ধ আকিদা আকিদায় শিরিক রাখা যাবে না আকিদায় বেদাত রাখা যাবে না শিরকি কি কথা বলা যাবে না শিরকি কি কথা শোনা যাবে না শিরকি কি গান বলা যাবে না শিরকি কি গান শোনা যাবে না সংসদের দ্বারায় বলা যাবে না আমি বুহারি মুসলিম আবু দাউদ দাসাই তিরমিজি ইবনে মাজা সিয়াসিত্তা মেশকাত সব পড়ছি গান কোথাও হারাম এটা আমি পাই না এই জাতীয় কথা বইলা মূর্খতার পরিচয় অন্তত পবিত্র সংসদে দেওয়া যাবে না সবাই বলেন কেন বলেন আরো জোরে বলেন সহি বুখারীর পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিসে আছে রসুল কেন জবাব দিচ্ছি রসুল উল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন নাবিন মিন উম্মতি আকওয়াম ইস্তাহিল্লো হেদ রবাল হ্যারি রবাল ফন রবাল মা জিফা নবী বলেন আমার এক দল হবে এমন যারা জিনাকে হালাল মনে করবে রেশমের পোশাককে হালাল মনে করবে মদকে তারা হালাল মনে করবে মদ দ্বারা উদ্দেশ্য মাদক দ্রব্য যত আছে ইয়াবা বাবা গাজা হিরোইন ফেন্সিডিল আফিম কানাডা ডাই মাস্তু শ্যাম্পেন ডাইল ইত্যাদি ভ্যান গাড়ির চিপা চুপায় চা দোকানের পিছনের সব এটার অন্তর্ভুক্ত এই মদ এটা আপনার আমার উম্মত হালাল মনে করবে নবী বলেন চার নাম্বারে বলছে ওয়াল বাদ্য যন্ত্রকে আমার উম্মত হালাল মনে করবে এখন আমি বুহারের যে হাদিসটা বললাম এটা কি সিয়াসিত্তার ভিতরে না বাহিরে বলে না সিয়াসিত্তার ভিতরে না বাহিরে আমাবাজি করে যে সিয়াসিত্তা বলছি এই জাতীয় চাপাবাজি বাংলাদেশের আলেমরা থাকতে অন্তত করেন না আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাহলে শির গান শুনব না শির কথা বলবো না কিছু গানের মধ্যে আপনি স্পষ্ট শিরিক পাবেন যেহি মুরশিদ সেহি খোদা নাওল্লাহ বলেন এগুলা বইলা টিং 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 কইরা এটা বাড়ি দিবে বাড়ি দিয়া আপনি দলিল দেন তো এই জাতীয় কথায় কান দেওয়া যাবে না আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাহলে শিরকি কথা বলব না আকিদা রাখবো না শিরখের মজলিশে যাব না বেদা কাজ কর্ম করব না আমরা ইনশাআল্লাহ সোহীব বুখারিন 26597 নম্বর হাদিস 26597 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফিহি ফহুয়া আমাদের ইসলামী শরীয়তের মধ্যে ইবাদতের নামে সওয়াবের আশায় নতুন কিছু করবে যে এটা প্রত্যাখ্যান করা হবে এটা বিদআত হবে আল্লাহ আমাদেরকে শিরিক বেদাত থেকে হেফাজত করেন তাহলে তিনটা আলামত গেল এক নাম্বার আত্মসমর্পণ দুই নাম্বার ইখলাস তিন নাম্বার বিশুদ্ধ আকিদা চার নাম্বার একটু বলেন বলেন উত্তম চরিত্র আমাদের সামনেও আপনার চরিত্রটা ভালো থাকতে হবে বিবির সামনেও ভালো থাকতে হবে বিবির সামনে হ্যাঁ আপনি আমাদের সামনে সুফি আর বিবি আপনাকে দেখতে পারে না এরকম হলে হবে না রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন হাই রুকুম হাই রুকুম আহলি তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি যে তার বিবির কাছে উত্তম আর শোনো আমি নবী মুহাম্মদ সাল্লা আলি সাল্লাম আমার বিবির কাছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী পাঁচ নাম্বার লেনদেনে স্বচ্ছ থাকা বলেন কি থাকা আগামী শুক্রবারে টাকা দেওয়ার কথা আর কে আমার আগে শুক্রবার আসেন এরকম করবেন না সুরে মা ইদার এক নম্বর আয়াতে আল্লাহ বলেন হে ইমানদার চুক্তিগুলা পুরা করবা ল্যাম দেনগুলা পুরা করবা তিন পারার সাত নম্বর পৃষ্ঠা এই সাত নম্বর পৃষ্ঠাটা একটা আয়া তিন পারার সাত নম্বর পৃষ্ঠা পুরাটা একায় সুবাহাম আল্লাহ মানে এক একা একতা পৃষ্ঠা এক পৃষ্ঠা মানে পনেরো লাইন সুর বাপারার গালেমান দুশো বিরাশি নম্বর আটটা এক আয়া পনেরো লাইন ওই আয়াতে আল্লাহ বলে দিয়েছে ল্যাম দেন আপনি কীভাবে করবেন আল্লাহ তালা বলে দিয়েছেন লেনদেন কম করো আর বেশি করো সাক্ষী রাখবা দুইজন পুরুষ সাক্ষী রাখবা দুইজন পুরুষ না পাইলে একজন পুরুষ দুইজন মহিলা আল্লাহ তালা বলেন মহিলা দুইজন কেন জানো আম তাদিল্লা এহ্দাহুমা হতুদেত কেরো একজন ভুলে গেলে আরেকজন যাতে তাকে স্মরণ করায় দিতে পারে এই জন্য লেনদেনে আমরা সত্য থাকব বলেন ইনশাআল্লাহ এবার আজকের বয়ানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এখন আপনারা মনে করে মেধাটা আমার দিকে শুধু রাখেন আমি মন দিয়ে আবার বলছি সুরা বাকারা দুইশো আট নম্বর আয়াত আল্লাহ হুকুম করেছেন হে ইমানদারগন হে ইমানদারগন মানি যার ইমান আস ইমান কি জিনিস ছয় জিনিসের নাম বলেছিলাম আল্লাহকে হেরেস তাদেরকে কিতাবকে রসুলকে আর আল্লাহর সাথে সাক্ষাৎ পরবর্তী জগৎ হবে একটা এটাকে বিশ্বাস করা এরপরে আমরা আল্লাহর হুকুম মানব আল্লাহ বলছেন ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো করেছি কিনা কয় আলামত পাঁচ আলামত এক নাম্বার আলামত আত্মসমর্পণ আত্মসমর্পণের আরবি হলো ইসলাম ইসলাম আবার কি জিনিস সেই বহারে চার হাজার সাতশো সাতাত্তর নম্বর হাদিস আস জিবরিল আমিন নবীকে প্রশ্ন করছে তো নবীক বলে দিয়েছিলেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর একটা বলছিলেন নামাজ কায়েম করা এরপর আরো বলছিলেন নামাজ কায়েম করা রোজা রাখা জাকাত আদায় করা হজ করা আমরা নামাজ কায়েমের আলোচনাটা শুনেছিলাম নামাজ কায়েম দ্বারা আবার কয় উদ্দেশ্য মৌলিক পাঁচটা উদ্দেশ্য এক নাম্বার আপনার নামাজ কায়েম দ্বারা উদ্দেশ্য হলো পূর্ববর্তী শর্তগুলা গুরুত্ব দেওয়া দুই নাম্বার রুকু সেজদা বিরস্তির করা তিন নাম্বার খুশি খুজুর সাথে নামাজ পড়া ওলামা হজরত ছাড়া অন্য আর একটু বলেন খুশুর সম্পর্ক মাসাল্লাহ খুজুর সম্পর্ক অঙ্গপ্রতমার সাথে তিন নাম্বার এ চার নাম্বার পরিবারকে নামাজের কথা বলা পাঁচ নাম্বার রাষ্ট্রে নামাজ কায়েম করার চেষ্টা করা সবাই চেষ্টা করব কিন্তু দায়িত্ব হলো রাষ্ট্র নায়কের আর যে রাষ্ট্রনায়কের নায়কের চার গুণ হবে এমন একজন রাষ্ট্র নায়ক আমরা আল্লাহর কাছে চাইব এই হলো আপনার এক নাম্বার আত্মসমর্পণ দুই নাম্বার ইখলাস তিন নাম্বার বিশুদ্ধ আতিদা চার নাম্বার উত্তম চরিত্র পাঁচ নাম্বার লেনদেনে স্বচ্ছ থাকা এই পাঁচ আলামত আপনার মধ্যে থাকলে বুঝা যাবে যে এই লোকটা পরিপূর্ণভাবে ইসলামে ঢুকতে চেষ্টা করতেছে আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম আমরা সবাই যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করে